প্রিয় বন্ধুরা, ফেসবুকের আপডেট দেখতে দেখতে আমার মাথা নষ্ট। আপনারা কি বুঝতেছেন? বর্তমানে কিন্তু আপনারা দেখতেছেন বড় বড় ব্লগার যারা আছে তাদের মানে কোনো কিছুতে মানে ভিউ হইতেছে না, এমনকি বড় বড় যারা নিউজ করতেছে তাদেরটা তো মিলিয়ন মিলিয়ন ভিউ হইতো, এখন কিন্তু হইতেছে না। ফেসবুকে এমন একটা সিস্টেম করছে, এমন একটা আপডেট আনছে যে আগে কিন্তু ফেসবুকে কিন্তু যে কোনো রেশিও দিলে কিন্তু ফেসবুকে কিন্তু মানে সাজেস্ট করতো, এখন কিন্তু কোনো রেশিও ফেসবুকে খায় না। দুইটা জাস্ট ফেসবুকে কিন্তু দুইটা রেশিও দেওয়া দিছে, একবার ডিসিশন দেওয়া দিছে ফাইনাল। এই রেশিওর উপরে কোনো মানে রেশিও যদি সিলেক্ট করো তাহলে ফেসবুকে কিন্তু গ্রো করবে না। তাই আমি অবশ্যই মানে বলতেছি, আর যারা যারা জানতেছেন না, আমি আমার স্যারকে প্রশ্ন করছিলাম কেন মানে এটা বর্তমানে এগুলা হইতেছে, উনি কিন্তু আমাকে মানে সাজেশন দিচ্ছে, এমনকি স্ক্রিনশট দেওয়া আমি বাংলা ট্রান্সলেশন করে দেখছি, পরেও নিজেও আপডেটটা, এমনকি আমি যে জায়গায় আসে এই জায়গায় আমি একটু যাচাই করছি বাংলা ট্রান্সলেশন করে, তারপরে আমি বুঝতে পারছি। বর্তমানে কিন্তু দেখতেছি এইটাই ফেসবুকে সর্বপ্রথম যে কয়েকটা ধাপ দিছে এইটা পূরণ করতে হবে, এটা কোনো কিছু কিছু শর্ত আছে অটোমেটিকলি পূরণ হয়ে যায়। আর দ্বিতীয়ত সবচেয়ে ফেসবুকে বর্তমানে দেখছি রেশিওর ব্যাপারটা, রেশিও কিন্তু আমি দেখছি দুইটা রেশিও সবচেয়ে সিলেক্ট মানে করলে ভালো হবে। আর সব তো ভিডিও এবং রিলস সব তো সব টুলস গুলা কিন্তু বর্তমানে তো রিলসও আনছে, সবাই কিন্তু অলরেডি জানেন। আর লম্বা লম্বা বলেন শর্ট বলেন ভিডিও সব কিন্তু কিন্তু রিলসে আপডেট হবে। তো এখন সর্বশেষ আমি বলতেছি যে রেশিও, যে দুইটা রেশিও সিলেক্ট করতে হবে। আগে কিন্তু ইউটিউব যে ইউটিউবের সাইজে যারা ভিডিও করতো এটা কিন্তু ফেসবুকে সাজেস্ট হইতো, ফেসবুক ফেসবুকে গ্রহণ করতো। এখন কি হইছে, এগুলা কিন্তু গ্রহণ করে না। এখন ফেসবুকে গ্রহণ করবে যদি আপনি লম্বাতে টিকটকের কিংবা রিলসের অনুযায়ী আপনি ভিডিও করেন sixteen by sixteen by nine nine maybe nine মানে টিকটকের বাইরে, এটা যদি আপনি দুইটার থেকে লম্বা যদি আপনি করেন নয় মিনিট হোক দশ মিনিট হোক, তবুও আপনার ভিডিও সাজেস্ট করবে। আর দ্বিতীয়তে আছে ফোর দশমিক ফোর দশমিক ফাইভ ফোর দশমিক ফাইভ কিন্তু কিতার মাঝে নাই, যে ক্যাপকাট আছে কিংবা কাইন মাস্টার আছে, কিং মাস্টার আছে, এগুলা কিন্তু নাই বর্তমানে। তো ফোর দশমিক ফোর দশমিক ফোর দশমিক যে ফাইভ এটা খুঁজে হইবেন, ফোর দশমিক তিন কিন্তু আছে, ফাইভ কিন্তু নাই। তো ফোর দশমিক ফাইভ পাইতে গেলে আপনারা কিন্তু মানে ফাইভ কোন জায়গায় যে ইনশট, ইনশটে কিন্তু আছে ফোর দশমিক ফাইভ এর সাইজ অনুযায়ী মানে ভিডিও করবেন। হয়তো আপনারা বলতে পারেন আমার এটাতে মানে ভিউ হইতেছে না, দেখতেছি না, আমারটা ভিউ হয় না, হয়তো আমি নতুন অবস্থা ভিউ হইতো না, কিন্তু আমি এটা দেখছি, আপডেট পাইছি, আহ এটা আরে বড় বড় পেজের মধ্যে আমি টেস্টিং করে দেখছি, রিসার্চ করে যে তাদের এটার মধ্যে কোনো কিন্তু অনেক ভিউ হইতেছে, এগুলা অনুযায়ী ছাড়লে। এখন যদি আপনি মানেন তাহলে মানতে পারেন, না মানলে কোনো কিছু করার নাই। আশা করি বুঝতে পারছেন। যদি লম্বাতে করেন নয় মিনিট করেন, দশ মিনিট করেন, কোনো সমস্যা নাই রিলসের মতো। আবার যদি সাইজ অনুযায়ী আপনি লম্বা দিতে চান আর লং ভিডিও, তাহলে ফোর দশমিক ফাইভও আপনি দিতে হইব যে রেশিওটা, না হলে ভিডিওটা বর্তমানে গ্রো করবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।